আপনি যদি ছবি তোলা পছন্দ করেন তাহলে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটি আপনার ইনকামের উৎস হতে পারে। প্রতিদিন ছবি আপলোডের মাধ্যমে আপনি 500 থেকে 700 টাকা পর্যন্ত অনলাইনে আয় করতে পারেন। তবে কিভাবে এই আয়টি করবেন বা কোন ওয়েবসাইটে আপনি ফটো আপলোড করলে আপনি এই ইনকামটি করতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ফটো আপলোডের মাধ্যমে টাকা ইনকাম করবেন ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে স্টক ফটো ওয়েবসাইটগুলো লক্ষ লক্ষ ছবি আপলোড করা হয়, যেখানে ব্যবহারকারীরা তাদের ছবি বিক্রি করে বা বিভিন্ন পিএইচডি অনলাইন করে আয় করেন। এই সাইটগুলোর ক্রেতারা টাকা দিয়ে ছবি কিনে নেন এবং ক্রিয়েটাররা তার রয়্যালিটি পান। জনপ্রিয় প্ল্যাটফর্ম যেমন Shutterstock, অ্যাডোব স্টক, এছাড়াও গেটি ইমেজ এবং আই স্টকের মতন এই ওয়েবসাইটগুলি অ্যাকাউন্ট খুলে ছবি জমা দিতে পারেন। এখানে মোবাইল দিয়ে তোলা ছবি গ্রহণযোগ্য যদি সেগুলি উচ্চমানের হয়। কোনো বড় স্টুডিও বা দামি ক্যামেরা ছাড়াই এই কাজটি আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন এবং কিভাবে এই পদ্ধতি আপনারা করবেন এর পরবর্তীতে দেখে নেব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে অনলাইনে টাকা ইনকাম শুরু করার প্রথম একটি নির্ভরযোগ্য স্টক ফটো সাইট বেছে নিন, যেমন Shutterstock, অ্যাডোব স্টক। যেই সমস্ত সাইটে আপনারা ইমেজগুলি আপলোড করতে পারবেন। তারপর কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তৈরি করুন, যেখানে নাম, মেল, এছাড়াও পেমেন্টের বিবরণ দিতে হবে। মোবাইল দিয়ে ছবি তুলুন যা দৈনন্দিন জীবন, প্রকৃতি বা উৎসবের মতো বিষয়ে ফোকাস করে। এছাড়াও ছবি আপলোডের আগে নিশ্চিত করুন যে আলো, ফোকাস, এছাড়াও ফাইল সাইজ ঠিক আছে কি না, সঠিক ট্যাগ, এছাড়াও শিরোনাম দিয়ে যাতে ক্রেতারা সহজেই খুঁজে পান। নিয়মিত আপলোড করে পোর্টফোলিও বাড়ান, এতে আয়ের সম্ভাবনা অনেকটাই বাড়বে। এছাড়াও অনলাইনে টাকা ইনকাম আপনারা কতটা পরিমাণ এই ছবি আপলোডের মাধ্যমে ইনকাম করবেন এবার আপনারা দেখে নেব। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। দেখুন, এবার আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে আপনারা দেখবেন কত টাকা আপনারা ইনকাম করতে পারবেন এই ছবি আপলোডের মাধ্যমে।
অর্থাৎ রয়্যালটি ভিত্তিক আয় পরিবর্তনশীল, কিন্তু নিয়মিত কাজ করলে আপনি ভালো ফল পাবেন। যেখানে ধরুন দৈনিক যদি আপনি 10টি ছবি আপলোড করেন তাহলে প্রত্যেকটি 1 থেকে 2টি ডাউনলোড হয় এবং প্রতি ডাউনলোডের সামান্য রয়্যালটি পেলে সেই ছবি দিনে 150 থেকে 500 টাকা ইনকাম করা সম্ভব এবং পোর্টফোলিও বড় হলে ডাউনলোড বাড়ে এবং আয় 500 থেকে 700 টাকা পর্যন্ত প্রতিদিন হয়ে থাকে। অনেক ক্রিয়েটর জানিয়েছে যে প্রথম কয়েক মাস কম আয় হলেও এক বছর পর পর মাসিক যেখানে 25 থেকে 50 হাজার টাকা পর্যন্ত উপার্জন করা সম্ভব। এছাড়াও ছবি আপলোড করে অপেক্ষা করলে ধীরে ধীরে আয় শুরু হবে এবং আয়টি আপনারা প্রথমে পাবেন না, এই আপলোড করার পরবর্তীতে আপনারা অপেক্ষায় থাকলে পরবর্তীতে টাকার অ্যামাউন্টটি আপনারা পাবেন। এর পরবর্তীতে সবথেকে যে ইম্পর্টেন্ট যে পার্টটি রয়েছে, আপনারা কোন ধরনের ছবি আপলোড করলে টাকা পাবেন আর কোন ধরনের ছবির জন্য কোনো টাকা পাবেন না, এবার এক নজরে দেখে নিন। প্রথমে দেখুন এখানে বলা আছে যে যে কোনো ইউনিক ছবি কদর বেশি, তার সাথে আকর্ষণীয় হতে হবে, অন্যদের থেকে কপি করলে সেই ছবি র্যাঙ্ক করবে না, বিক্রিও হবে না। তার মধ্যে সকাল সন্ধ্যা এবং নরম আলোয় ছবি তোলা ভালো, মধ্যাহ্নে বা কড়া আলোয় এড়ান এবং বিষয় হিসেবে গ্রামীণ জীবন, শহরের দৃশ্য, খাবার বা সাংস্কৃতিক উৎসব বেছে নিন। কম্পোজিশন ভালো রাখুন, যেমন সিমেট্রি বা এবং বিভিন্ন ব্যাকগ্রাউন্ড। এছাড়াও ঋতুকালীন বা উৎসবের ছবি ক্রেতাদের বেশি আকর্ষণ করে এবং স্বচ্ছতা এবং ফোকাস নিশ্চিত করুন যাতে গ্রাহকদের পছন্দ হয় এবং সহজেই সেই ছবিটি বিক্রয় করা হয়। এর পরবর্তীতে যে ওয়েবসাইটগুলি আপনারা ব্যবহার করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন ছবি আপলোডের মাধ্যমে, সেই ওয়েবসাইটগুলির একে একে আপনাদের নামগুলি বলছি। যে প্রথম ওয়েবসাইটের কথা বলা আছে এখানে Shutterstock, এর সাহায্যে খুব দ্রুত পেমেন্ট রয়েছে এবং প্রথম যে অপশানটি দেওয়া আছে দেখুন Shutterstock বলে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন ছবি আপলোডের মাধ্যমে। এবং দ্বিতীয় যে ওয়েবসাইটের কথা বলা হয়েছে বহুল ব্যবহৃত অ্যাডোবি স্টক, উচ্চমানের ছবির জন্য ভালো অনুমোদন রেটটি পাওয়া যায় এই সাইটে, অর্থাৎ অ্যাডোবি স্টক। এবং তৃতীয় বা লাস্ট যে ওয়েবসাইটের কথা বলা আছে I stock, অর্থাৎ এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের নিজস্ব যে ছবিটি আছে সেই পিকচার আপলোড করে আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। এবং কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন বা কিভাবে এই অ্যাকাউন্টটি খুলবেন পরবর্তী ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।